Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শান্তা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর আরেকটি নতুন রেসিপি। আশা করছি আপনাদের এই রেসিপিটি অনেক ভালো লাগবে। আজকে আমাদের রেসিপিটি হলো নবাবি সেমাই রেসিপি। এই রেসিপিটি আমি A to Z details আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি নিয়েছি ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই, নিয়েছি কাজু বাদাম, তারপর নিয়েছি কাঠবাদাম, নিয়েছি কিছু কিশমিশ, তারপর নিয়েছি পেস্তা বাদাম। এখানে নিয়েছি আমি খেজুর। খেজুরগুলো অবশ্যই আপনারা কেটে নেবেন। তারপরে নিয়েছি এখানে আমি গুঁড়ো দুধ। তারপরে এখানে আমি নিয়েছি ব্লেন্ডার করে রাখা চিনি। চিনিগুলো অবশ্যই আপনারা ব্লেন্ডারে গুঁড়ো করে নেবেন। এই নিয়ে শুরু করব আজকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটি। এর জন্য আমি চুলায় বসিয়ে দিলাম একটি খালি পেন। পেনে দিয়ে দিব আমি 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলেও এর থেকে বেশি ঘি দিয়ে সেমাইটি ভেজে নিতে পারেন। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এরপর এখানে আমি লাচ্ছা সেমাই দিয়ে দিব। সেমাইগুলো এইভাবে হাত দিয়ে আপনারা ভেঙে নেবেন, তাহলে আপনাদের ভাজতে সুবিধা হবে। এরপর আমি এটা হালকা নাড়াচাড়া করে নিয়ে লাল লাল করে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটি গুঁড়ো করে নেওয়ার কারণ হচ্ছে চিনির মধ্যে যে একটা দানা দানা ভাব, এটা যদি সেমাইয়ের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু মুখে বাজবে, যার কারণে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি এখানে আরেকটু চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে দিবেন। সুন্দর করে নাড়াচাড়া করে হালকা বাদামি কালার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি এখানে দিয়ে দিব গুঁড়ো দুধ। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি। দুধের পরিমাণটা যত বেশি হবে সেমাইটা আমাদের খেতে ততই ভালো লাগবে। আপনারা চাইলে গুঁড়ো দুধটা আরও বেশি দিতে পারেন। এরপরে আমি ভালো করে এটা নাড়াচাড়া করে সেমাইটা বাদামি কালার করে নিব। আপনারা এভাবে সেমাইটি ভেজে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেমাইটি ভেজেছি। সেমাইগুলো যখন এই পর্যায়ে ভাজা হয়ে আসবে তখন আমরা এটা নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটা ভেজে নিয়েছি। এরপরে চুলোয় আমি প্যানে হাফ লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলেও এর থেকে বেশি পরিমাণ দুধ নিয়ে নিতে পারেন। এখানে আমি পরে আরেকটু দুধ দিয়ে দিলাম।
এখন আমি বাটিতে অল্প পরিমাণ দুধ নিয়ে নিব। এরপরে আমি এখানে দিয়ে দেব ক্যাস্টার্ড পাউডার। এখানে আমি 7 ক্যাস্টার্ড পাউডারটা দিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ক্যাস্টার্ড পাউডার মিক্স করব। এভাবে ভালো ভালো করে নেড়ে চেড়ে ক্যাস্টার্ড পাউডারটি মিক্স করতে হবে, তা না হলে দানা দানা ভাব থেকে যাবে। দেখেন দুধটি অনেকটা কমিয়ে এসেছে। এরপর আমি এখানে দিয়ে দিব গুঁড়ো করে রাখা চিনি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে দিবেন। ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপরে এখন আমি দিয়ে দিব ক্যাস্টার্ড পাউডার মিশ্রণটি। দেখতেই পাচ্ছেন দুধটা কতটা ঘন হয়ে এসেছে। চুলোর জাল মিডিয়ামে রেখে আমাদের ক্রিমটি তৈরি করতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। নিচে লেগে গেলে আমাদের ক্রিমটি একটুকু ভালো হবে না। এভাবে আলতোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে ক্রিমটি নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে আসছে। ক্রিমটি যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমরা এটাকে নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আর একটু ঘন হয়ে আসবে। দেখতে পাচ্ছেন ক্রিমটি তৈরি হয়ে গেছে। এখন আমরা এটা চুলো থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে আমাদের নওয়াবি সেমাইয়ের এই ক্রিমটি। এখন সুন্দর করে সাজিয়ে নিব। এখন আমি প্লেটে অর্ধেক পরিমাণ সেমাই দিয়ে দিব। এভাবে সুন্দর করে চারিদিক দিয়ে সেমাই দিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিব তৈরি করে ক্রিম। ক্রিমটা একটু ঘন করে দিতে হবে যাতে লেয়ারটা দেখতে সুন্দর লাগে। আমি চারপাশে ক্রিমটি এইভাবে দিয়ে দিচ্ছি। এরপরে আমি বাকি যে সেমাইটুকু আছে সেগুলো দিয়ে দিব। এরপরে উপরে আমি দিয়ে দিব নারকেল, তারপরে এখানে দিয়ে দেব কাঠবাদাম, তারপর উপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, তারপর উপরে সাজিয়ে দিব আমি পেস্তা বাদাম। এরপরে আমি এখানে দিয়ে দিব কিশমিশ, তারপরে দিয়ে দিচ্ছি খেজুর। এখানে আমরা কেটে রাখা খেজুরগুলো দিয়ে দিব।
সব কিছু এভাবে দিয়ে আমরা সুন্দর করে সাজিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আজকে আমাদের নবাবি সেমাই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর তৈরি হয়ে গেল আজকে আমাদের নবাবি সেমাই। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও সেরকম টেস্টি হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আপনাদের সকলেরই ভালো লাগবে খেতে। এরপর আমি কেটে দেখাবো এর লেয়ারটা কত সুন্দর হয়েছে, ভিতরের ক্রিমটা অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই এটা বাসায় তৈরি করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।